নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশন আজকে প্রায় ৮ বছর ধরে চালিয়ে যাচ্ছি। আমি প্রতিদিন ট্রেনিং দিই, এভরি সিঙ্গেল ডে। আমি ২৮ লাখ ছেলেমেয়েকে এ পর্যন্ত বিনামূল্যে প্রশিক্ষণ দিয়েছি গত প্রায় ৭ বছর ১০ মাস ধরে। ৫,০০০ তরুণ তরুণীদেরকে নিয়ে আমি মিরপুর ইনডোর স্টেডিয়ামে ৩টা প্রোগ্রাম করেছি। এমন একটা গ্রুপ করে দিয়েছি, তারা নিজেরা নিজেদের মধ্যে কেনাবেচা করে। প্রত্যেক মাসে যে সেল, তার সেলের প্রায় 30 থেকে 90% পর্যন্ত সেল শুধু আমার গ্রুপের ছেলেমেয়েদের কাছ থেকেই তারা পায়। এক একটা ব্যাচে ৯০ দিনে প্রায় ৫৭০টা কন্টেন্ট দেওয়া হয়, যেটার বাজার মূল্য কমপক্ষে ২ লক্ষ টাকা, কমপক্ষে। আমার সঙ্গে এখন ৫০টা দেশ যুক্ত আছে। হ্যালো, আমি ইকবাল বাহার। আমি আসছি আগামী বৃহস্পতিবার রাত ৮টায় 100X growth পডকাস্টে আপনাদের সাথে আমার নিজের অনেক অজানা কথা বলতে, অনেক প্রশ্নের উত্তর দিতে, যে প্রশ্নগুলো হয়তো আপনাদের প্রশ্ন। তো দেখার আমন্ত্রণ রইল। Thank you.